Impressive.
17th century. এই মাইক্রোওয়েভটা মনে আছে তোমার? আমরা 30 পাউন্ডে কিনেছিলাম। ভ্যালেন্টাইন 15 আর আমি 15 দিয়েছিলাম। বাড়িটা ছাড়ার সময় ও ভ্যাকিউম ক্লিনারটা নিয়ে গেল, আর আমি এটা নিয়ে আসি।
পুরোনো কথা আমার আর কিছু মনে নেই, সব কিছু ভুলে গেছি।
শুধু মেমোরি হিসেবে রেখেছি আমি।
নাইস, দারুণ দারুণ মেমোরিজ রয়েছে। একটা মাইক্রোওয়েভ আছে, খুব sentimental. He doesn't mean anything to me. আমি ওর সাথে দেখা করেছি তো কি হয়েছে?
কথাটা তো শোন।
তুই তো সবসময় মুভ অন মুভ অন বলিস না। আমি ওকে কিছু প্রশ্ন করতে চাই, যতক্ষণ না উত্তর পাচ্ছি আমি মুভ অন করব না। আমি অ্যাড্রেস পাঠাচ্ছি, আমাকে পিক আপ করতে আয়।
অনু, আমরা তোর উত্তরের অপেক্ষা করছি।
আমার উত্তর হলো না, কারণ আমি কারোর সাথে দেখা করতে চাই না।
কিন্তু কেন?
ও আমার ক্লায়েন্টের কাজিন। ও তোমার ফিল্ডেই মাস্টার্স করেছে। তোমার সঙ্গে দেখা করতে চায়, একবার দেখা করো। একবার দেখা করতে দোষটা কি?
একেবারে ফালতু একটা প্ল্যান।
আর কতদিন এভাবে চলবে? জীবনে শুধু একবারই যে ভালোবাসা হয় তা তো নয়। জীবনটা নষ্ট করিস না।
सर्वतो भद्रमण्डपावाहितदेवताभ्यो नमः। ध्यानं पुष्पासनं समर्पयामि। पादयोर्पाद्यं हस्तयोरर्घ्यं मुखेरात्म्यं सर्वाङ्गे सुस्नानार्थं।
Thank you. ভগবানের কাছে কি চাইলি?
এটাই যে তুই স্বাভাবিক বিহেভ কর।
আমি স্বাভাবিক বিহেভ করি না?
বাবা তোর সব দায়িত্ব আমার ওপর দিয়েছে।
আবার কি হলো? কি করেছি আমি?
কজন স্টুডেন্ট তোর মতো সুখ সুবিধা পায়? বাকি স্টুডেন্টদের দেখ, গ্রসারি স্টোরে, পেট্রোল পাম্পে ফিস ভরার জন্য পার্ট টাইম কাজ করে। তুই এত ভালো একটা ইউনিভার্সিটিতে পড়ছিস, আমি তোর ফিস ভরে দিচ্ছি, তুই তোর মাস্টার্স শেষই করছিস না।
হ্যালো মিস্টার ভাস্কর রাও, আমি কিন্তু মাস্টার্স ডিসকন্টিনিউ করছি না, আমি শুধু একটু সময় নিচ্ছি। আর তুই নিশ্চয়ই জানিস যে মাস্টার্স কমপ্লিট করার জন্য আমার কাছে 6 বছর আছে।
বুঝতে পারছি না তুই একবারে কেন শেষ করছিস না, বারবার আমার পক্ষে আসা মুশকিল।
শোনো, আমি ভালো করে জানি আমি কি করছি। আমার পছন্দকে রেসপেক্ট করা শেখ।
এরকম বোকা বোকা চয়েসের কোনো রেসপেক্ট করা যায়?
তুই কি ব্যাপারে কথা বলছিস? বল না, কি ব্যাপারে কথা বলছিস?
আপনি জানেন ব্রাউন ব্রেড কোথায় পাবো?
আমি জানি না।
হাই।
হাই।
এ হচ্ছে আমার কাজিন অলোক, ম্যানচেস্টারে থাকে।
Hi, I am Alok.
Hi, আমি অনুপমা।
আমরা একই ইউনিভার্সিটিতে।
ও ওকে ওকে।
বিকেলে বাড়িতে একটা পার্টি রেখেছি, তাই কিছু কেনাকাটা।
বিয়ার ভাই, বিয়ার কিনতে হবে,
হ্যাঁ, হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ।
ভুলে গেছিস?
তুমি এখন কি করছো?
Design engineer at Clarkson Scientific. আর তুমি?
Imagination technology, semiconductors.
আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি জবের জন্য। জব পাইনি এখনো, তবে পেয়ে যাব, ব্যাস কিছুদিনের ব্যাপার। হ্যাঁ,
ও হ্যাঁ, ইয়া, আসছি।
আমি বেঙ্গলি অ্যাসোসিয়েশন অফ লন্ডনের অ্যাক্টিভ মেম্বার। আমার ইভেন্টে আসবেন কিন্তু, আমি ওর কাছ থেকে নাম্বার নিয়ে নেব। হুম।
আমার কাছে ওর নাম্বার নেই।
কি একসাথে পড়েছিস আর ওর নাম্বার নেই? কি বলছিস?
I mean, ওর নতুন নাম্বারটা নেই।
ও
তো আমরা কি নাম্বার এক্সচেঞ্জ করতে পারি?
Sure.
Sure.
Yeah.
তুমি আমার নাম্বারটা নিতে পারো, আমি টাইপ করে দিচ্ছি।
হুম,
হ্যাঁ, এই নাও।
একবার কল করে দেখে নিস।
Thank you, thank you so much.
Most welcome.
Bye.
অনু, সরি, কিছু মনে করলে না তো?
It's okay.
তোমায় কল করতে পারি নাকি একটু?
Sure.
Thanks.
কি বলছিলে তুমি? বিয়ার খাবে?
চিয়ার্স।
চিয়ার্স। হুম। না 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 না, শেষ করো, শেষ করো। হুম। <laughs>
<laughs> Oh, it was fun.
There you go.
You are really fine.
Really enjoyed it.
Of course, yes, darling.
Yeah.
আজ খুব মজা হলো।
Hey Sanjay, we are gonna Belize to play some poker. Wanna join?
না সঞ্জয়, প্লিজ।
আমি 1 ঘন্টায় ফিরে আসবো, প্লিজ।
একবার খেলা ঠিক আছে, কিন্তু এটাকে এন্টারটেনমেন্ট বানানো ঠিক নয়।
Come on.
Yeah.
Please, 1 ঘন্টার ব্যাপার, প্লিজ।
ওকে, বাড়ি পৌঁছে কল করো। সঞ্জয়, I love you.
হ্যাঁ, Take care,
Yeah. <laughs>
Yeah, fantastic.
Let's go, let's go, let's go.
Let's go. Let's go.
Bye.
Julia.
Oh, you're back. Ah,
Push.
was she a good girl?
She is a darling.
Oh, good girl. Oh, you're mama's baby.
<laughs>
Yes, you are.
Call me tomorrow.
Why didn't you stay for dinner?
Oh no, my sister is waiting for me.
Ah, you need to get a place of your own and get yourself a boyfriend.
বাবাকে বলবো আবার তোকে ইন্ডিয়াতে ডেকে নিতে।
দাদা, ভালোবাসা মানে স্যাক্রিফাইস। আমি জানি আমি সঞ্জয়কে চেঞ্জ করে দেব, করে দেখিয়ে দেব। হুম।
পাগল হয়ে গেছিস তুই? ও কোনো ছেঁড়া নোট নয় যে ব্যাংকে এক্সচেঞ্জ করে নিবি।
কি বললি? মানুষ চাইলে সবকিছু করতে পারে।
পূজা, ও তোকে ভালোবাসে না। মিথ্যে আশায় নিজের জীবনটাকে এইভাবে নষ্ট করিস না।
গিরি, আমাদের coffee date, I am so sorry. ব্যাপারটা মনে পড়লেই লজ্জা লাগে।
আমার খুব মন খারাপ হয়ে গেছিল। আমি টেবিলও বুক করেছিলাম, পরে ক্যান্সেল করতে বললাম তো রাজি হয়নি, এমনকি কোর্ট কেস করারও হুমকি দিচ্ছিল। তারপর একটা কথা আমার মাথায় এলো, বললাম তোমার তো ব্রিটেনে কফি শপ আছে, ওখানে 2 বছর পর আমি আর অনুপমা কফি খেতে যাব। তখন ও রাজি হয়।
আচ্ছা, তুমি তোমার কাজিন অলোকের সাথে যাওনি কেন?
সেই চেষ্টাও করেছিলাম, কিন্তু রিজার্ভেশনে তোমার নাম ছিল, তাই তোমাকেই আসতে হবে।
ওহো,
তাই এবার আমাদের ওখানে গিয়ে কফি খেতেই হবে। এখন যাবে?
এখন কফি খেতে যাব?
<laughs>